পূজনীয় বিজ্ঞানানন্দজির স্মৃতিকথা। স্বামী অজয়ানন্দ। পূজনীয় মহারাজকে মঠে কয়েকবার দেখার সৌভাগ্য আমার হইয়াছিল। প্রথম প্রথম তাহার বেশভূষা ও কথাবার্তা শুনিয়া মনে হইত, প্রচলিত লোকব্যবহার ও শিষ্টাচার প্রভৃতির প্রতি বিজ্ঞানানন্দজির একটু উপেক্ষার ভাব আছে। কিন্তু পরে একটু ঘনিষ্ঠভাবে তাহার সঙ্গে কথাবার্তার সুযোগ পাইয়া তাহার প্রতি মন আকৃষ্ট হইয়া পড়ে, কারণ তাহার মধ্যে শিশুর সরলতা, হাসি তামাশা ও রঙ্গপ্রিয়তার সঙ্গে একটা আত্মমগ্ন ও অন্তর্মুখী ভাবের সমাবেশ দেখিবার সৌভাগ্য আমার হইয়াছিল। যদিও তাহার বিশদ জীবনী তখনও লিখিত হয় নাই, তবুও মহারাজের সম্বন্ধে কয়েকটি কথা তখনও আমাদের জানা ছিল। পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজ তাহার সম্বন্ধে বলিয়াছিলেন, বিজ্ঞানানন্দ গুপ্ত ব্রহ্মজ্ঞানী। এই কথাটা আমরা জানিতাম, কাজেই তাহার প্রতি একটি বিশেষ সম্ভ্রমের ভাব আমাদের মনে ছিল। একবার একখানা খামের উপর আমাকে ঠিকানা লিখিতে বলিলেন, Doctor Beni Madhab, MA BL LLD, এবং এলাহাবাদ আশ্রমের ঠিকানাও লিখিলাম। শেষে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, মহারাজ, ইনি কে? তখন তিনি হাসিতে লাগিলেন। পাশে একটি সাধুর ইশারায় বুঝিলাম মহারাজ তাহার পুরাতন ভৃত্য বেণীর কথা বলিতেছেন। ইহাতে আমরাও হাসিতে লাগিলাম। ইংরেজি 1933 সনের 22শে ডিসেম্বর তিনি কলম্বো যাওয়ার পথে মাদ্রাজে আসিলেন। তখন আমি সেখানকার স্টুডেন্টস হোমের দেখাশোনা করিতাম। তিনি শৈলেন মহারাজ ও সমর মহারাজকে সে যাত্রায় সঙ্গে আনিয়াছিলেন। মাদ্রাজ মঠে আসিয়া নিচতলায় তাহার ঘরে বসিয়া যখন একটার পর একটা জামা খুলিতেছিলেন, সে সময় আমরা কৌতুকের সহিত তাহা দেখিতেছি দেখিয়া তিনিও একটু হাসিতে লাগিলেন। আমি বলিলাম, ঠাকুর যে পেঁয়াজের খোসার কথা বলেছিলেন, এ তো প্রায় সেই রকম দেখছি মহারাজ। শুনিয়া তিনি বলিলেন, শরীরের মধ্যেই তো পঞ্চকোষ, তার উপর আরও 7-8টা রেখেছি, নইলে লোকে যে আত্মাকেও দেখে ফেলবে। আমরা সকলেই এ কথায় হাসিতে লাগিলাম।
একটা লেবু কাটিতে হইবে, ছুরি আনিতে একটু বিলম্ব হইতেছে। মহারাজ একটা পকেট হইতে প্রায় 6-7খানা ছুরি বাহির করিলেন, দেখিয়া আমরাও হাসিতে লাগিলাম। সেবারে মাত্র 2 দিন মাদ্রাজ মঠে ছিলেন। প্রায় 2 সপ্তাহ পর পুনরায় কলম্বো হইতে ফিরিবার পথে মাদ্রাজে আসিয়া 2 দিন ছিলেন। 1934 খ্রিস্টাব্দের 9ই জানুয়ারি তিনি মাদ্রাজ স্টুডেন্টস হোমে আসিয়া নিচের তলায় অফিসের ঘরে বসিলেন। পূজনীয় রাজা মহারাজের শিষ্য রায়বাহাদুর রামানুজাচার্যার তখন সেখানকার সেক্রেটারি ছিলেন। তিনি সব ক্ষেত্রেই একটা প্রোগ্রাম অনুসারে কাজ করিতেন। আমাকে কানে কানে বলিলেন, এইবারে মহারাজকে একবার উপরে ঠাকুর ঘরে নিয়ে যাওয়া যাবে কি? আমি মহারাজকে সেই অনুরোধ করায় তিনি ঠাকুরের একখানা ছবির দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলেন, এই তো ঠাকুর এখানেও আছেন। তখন সমর মহারাজ আমাকে কানে কানে বলিলেন, সিঁড়ি দিয়ে উপরে ওঠা মহারাজের পক্ষে কষ্টকর হবে, অতএব এ অনুরোধ আর না করাই ভালো। শিক্ষকেরা ও ছাত্রেরা অনেকে সেখানে ছিল। উদ্দেশ্য তাহাকে প্রণাম করিবে ও তাহার কথা দুই একটি শুনিবে। আমি মহারাজকে বলিলাম, মহারাজ, এদের দুই একটি কথা বলুন। উত্তরে তিনি বলিলেন, কি আর বলবো, এদের বলো ঠাকুর স্বামীজির উপদেশ ভালো করে পড়তে। তাহা সত্ত্বেও সকলের পীড়াপিড়িতে তিনি বলিলেন, Swamiji wanted you to be strong in body and mind and develop your character. So remember it always. যাহা হোক, ইহাতেই তাহারা সকলে বিশেষ আনন্দিত হইয়াছিল। 1938 সনের জানুয়ারি মাসে মঠে নূতন মন্দিরের প্রতিষ্ঠা হইল। শুভ দিনে ব্রাহ্ম মুহূর্তে আত্মারামের কৌটো লইয়া মহারাজ পুরনো মন্দিরের নিকট হইতে মোটর গাড়িতে উঠিয়া নূতন মন্দিরে প্রবেশ করিয়া বেদীর উপর উহা স্থাপন করিলেন। আমরাও পুরানো মন্দির হইতে সকলেই কিছু কিছু পূজার সামগ্রী লইয়া নূতন মন্দিরে প্রবেশ করিলাম এবং সকলের জয়ধ্বনির মধ্যে প্রতিষ্ঠা কার্য শেষ হইল। এর পর হইতে তিনি প্রায়ই বলিতেন, এবার আমার কাজ শেষ হল।
আমি যে সময় মিশনের জামশেদপুর কেন্দ্রে ছিলাম, সেখানকার ভক্তদের বিশেষ অনুরোধে পূজনীয় মহারাজজিকে কয়েকদিনের জন্য জামশেদপুর লইয়া যাওয়ার চেষ্টা করিয়াছিলাম। মহারাজ কিছুটা রাজিও হইয়াছিলেন, কিন্তু মঠ কর্তৃপক্ষ রাজি না হওয়ায় মহারাজকে লইয়া যাওয়া হয় নাই। দীক্ষা প্রার্থীদের মঠে পাঠাইতে হইয়াছিল। শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি উৎসবান্তে এলাহাবাদ ফিরিয়া যাইবার পর হইতে তাহার শরীর উত্তরোত্তর অসুস্থ হইতে থাকে। কিন্তু তিনি যেভাবে শ্রী শ্রী ঠাকুর, স্বামীজি ও ত্রিবেণী মায়ের উপর নির্ভর করিয়া শেষ সময় চিকিৎসক ও সেবা শুশ্রূষার জন্য কাশী যাইতে সকলের অনুরোধ প্রত্যাখ্যান করিয়া নিরাহারে অন্তর্মুখীন অবস্থায় শরীর ত্যাগ করিলেন, তাহাতে যে সকলের মনে একটা উচ্চ আধ্যাত্মিক দৃষ্টান্ত রাখিয়া গিয়াছেন, ইহাতে সন্দেহ নাই। 1938 সনের এপ্রিল মাসে প্রায় 70 বৎসর বয়সে তিনি মহাসমাধিতে লীন হন। শুনিয়াছি তাহার বিশ্বস্ত ভৃত্য বেণীর জন্য তিনি 2000 টাকা রাখিয়া গিয়াছিলেন, কিন্তু বেণীর মন এই ব্রহ্মজ্ঞ পুরুষের সঙ্গলাভ করিয়া বিষয় বাসনা হইতে মুক্ত ছিল। তাই সে এই অর্থ গ্রহণ না করিয়া মহারাজের আশ্রমের জন্যই সমর্পণ করিয়াছিল। তুলসীদাস বলিয়াছিলেন, দেহ ঘর কি দণ্ড সব কোই কি হ্যায়, যোগী ভোগতে জ্ঞান সে মুখে ভোগতে রয়ে। দেহ ধারণ করিলেই জরা ব্যাধি মৃত্যুর কবলে সকলকেই একদিন পড়িতে হইবে, কিন্তু যোগী ভক্ত ও জ্ঞানী আত্মজ্ঞানকে আশ্রয় করিয়া বীরের মতো সব উপেক্ষা করেন। কিন্তু মায়াচ্ছন্ন অজ্ঞান ব্যক্তি অত্যন্ত শোক দুঃখে অভিভূত হইয়া মৃত্যুর কবলে পতিত হয়। পূজনীয় বিজ্ঞানানন্দ মহারাজের জীবন সাধনা ও মহাসমাধির দৃষ্টান্ত হইতে শ্রীরামকৃষ্ণদেবের ভক্তমণ্ডলী চিরদিন উচ্চ আধ্যাত্মিক প্রেরণা লাভ করিবেন।